পাকিস্তানের বিরুদ্ধে সিরিজ বিশ্বকাপ এখন টাইগারদের প্রস্তুতির মঞ্চ। 2010 সালের ক্রিকেট খেলছে ভারত। নামিবিয়ার বিপক্ষে আফগানদের সহজ জয়। রোনাল্ডোর অবিশ্বাস্য পারফরমেন্সে ঘুরে দাঁড়ালো ম্যানইউ। 3 মাসে মেসি সেই রেকর্ড ভেঙে দিলেন রোনাল্ডো। দুর্দান্ত ফর্মে থাকার পরও শেষ সাকিবের বিশ্বকাপ মিশন। সবাইকে আমন্ত্রণ এনবিএস খেলা সংবাদে। আপনাদের সাথে আছি আমি ফজলে রাব্বি। শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। পাকিস্তানের বিরুদ্ধে সিরিজ বিশ্বকাপ এখন টাইগারদের প্রস্তুতির মঞ্চ। এখনও বাংলাদেশের 2 ম্যাচ বাকি, কিন্তু তার আগে বিশ্বকাপ থেকে বিদায়। কাগজে কলমে ক্ষীণ যে আশাটুকু আছে তা কেবলই আসরের গাণিতিক ভ্রম। সুপার 12-এ টানা 3 ম্যাচ হার। সামনের 2 ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা। কাগজে কলমে জেগে থাকা আশা জিইয়ে রাখতে হলেও জিততে হবে পরের 2 ম্যাচ। শুধুমাত্র নিজেরা জিতলেই হবে না, তাকিয়ে থাকতে হবে গ্রুপের অন্য ম্যাচগুলোর দিকে। ব্যাপারটা এমন যে পিঠে এক মণ বস্তা নিয়ে এভারেস্ট জয় করার পর কামনা করতে হবে অন্যরা যেন বেস ক্যাম্পেও আসতে না পারে। এমন অবস্থায় নতুন করে স্বপ্ন দেখে মানসিকভাবে বিপর্যস্ত হওয়ার চেয়ে কি পরের সিরিজের জন্য প্রস্তুতি নেওয়াই বুদ্ধিমানের কাজ নয়? বিশ্বকাপের ঠিক পরপরই বাংলাদেশে টি-20 সিরিজ খেলতে যাচ্ছে পাকিস্তান দল। প্রথম ম্যাচ 19 নভেম্বর, টি-20 বিশ্বকাপের ফাইনালের কয়েকদিন পরেই। তার আগে প্রস্তুতির ব্যাপার আছে, কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়ার বিষয় আছে। তাই বাবর আজমরা যদি ফাইনালে ওঠেন সেক্ষেত্রে সংযুক্ত আরব আমিরাত থেকে সরাসরি চলে যাবেন বাংলাদেশে। মাহমুদুল্লাহদের হাতে সময় নেই, এর মাঝেই নিজেদের নতুন করে প্রস্তুত হতে হবে, নতুন করে চিন্তা করতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিশ্বকাপে ভরাডুবির পরও কি এই দলকে নিয়ে নতুন পরিকল্পনা করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, নাকি নতুনদের নিয়ে নতুন কিছু করে দেখাবে? টি-20 হচ্ছে পাওয়ার হিটারদের খেলা, কিন্তু বাংলাদেশ দলে কোনো পাওয়ার হিটার নেই। পাওয়ার হিটার তৈরির পরিবেশও নেই। বাংলাদেশের উইকেটগুলো হচ্ছে লো স্কোরিং, সেখানে কেবল স্পিনাররা বাড়তি সুবিধা পান, ব্যাটসম্যানদের জন্য কোনো সহায়তা থাকে না। বড় শট করতে গেলেই আউট, পাওয়ার হিটিংয়ের কোনো সুযোগ নেই। সেজন্য খেলার ব্যাপারে বাংলাদেশের ব্যাটসম্যানরা আগ্রহীও নয়, যে কারণে বাংলাদেশে কোনো পাওয়ার হিটারও তৈরি হচ্ছে না। আর পাওয়ার হিটারবিহীন দল আইসিসির পর এর মতো বড় ইভেন্টে স্পোর্টিং উইকেটে খেলতে নেমেই বিপাকে পড়েছে। সব শেষ ম্যাচের কথাই ধরুন, প্রথম 15 ওভারে মাত্র 84 রান করার পরও শেষের 5 ওভারে 67টি ছক্কা হাঁকিয়ে স্কোর 142 করে ফেলে ওয়েস্ট ইন্ডিজ। আর বাংলাদেশ কিনা 6 উইকেট হাতে থাকার পরও শেষ 3 ওভারে মাত্র 30 রানও করতে পারেনি। এমনকি শেষ ওভারে 13 রানও নিতে পারেনি মাহমুদুল্লাহরা। শেষ ওভারে একটা বাউন্ডারি হলেই ফল আসত বাংলাদেশের পক্ষে। বিশ্বকাপের কথা চিন্তা করেও কেন বিসিবি অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের বিরুদ্ধে স্লো উইকেট বানিয়েছিল, সেটাই এখন বড় প্রশ্ন। কেবলমাত্র সিরিজ জয়ের সস্তা চিন্তা করতে গিয়ে বিশ্বকাপটাই মাটি হয়ে গেল বাংলাদেশের। তবে সবকিছু শেষ হওয়ার পরই যেন বিসিবির টনক নড়েছে, তাই এখন চিন্তা করছে স্পোর্টিং উইকেট বানানোর। গতকাল আমিরাতে বাংলাদেশ দলের সঙ্গে থাকা নির্বাচক হাবিবুল বাশার সুমন বলেন, যা হওয়ার হয়ে গেছে, আমি খুবই হতাশ, এখন নতুন করে পরিকল্পনা করতে হবে।
ঘরের মাঠে মন্থর উইকেট খেলার কারণে আমাদের পাওয়ার হিটার তৈরি হচ্ছে না, সামনে স্পোর্টিং উইকেট তৈরি করতে হবে। বিশ্বকাপে ঘরের মাঠে স্লো উইকেট স্পিন দিয়ে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডকে কুপোকাত খুবই আত্মবিশ্বাসী হয়েছিলেন বাংলাদেশ দলের ক্রিকেটাররা। কিন্তু সে আত্মবিশ্বাস যে মিথ্যা আত্মবিশ্বাস ছিল তা বিশ্বকাপে ভরাডুবির পরে যেন প্রমাণ হয়ে গেল। এখন নতুন করে পরিকল্পনা করা ছাড়া কোনো উপায় নেই। উইন্ডিজের বিরুদ্ধে হারার পরেই স্বপ্ন হয়ে গেছে দুঃস্বপ্ন। দুই ম্যাচ আগে বিশ্বকাপ হয়ে গেছে মাহমুদুল্লাহ রিয়াদদের জন্য পরের সিরিজের প্রস্তুতির মঞ্চ। 2010 সালে ক্রিকেট খেলছে ভারত। ভারতের ব্যাটিং দেখে হতাশ ইংল্যান্ডের সাবেক অধিনায়ক মাইকেল ভন। তিনি টুইটারে লেখেন, 2010 সালে ক্রিকেট খেলছে ভারত। নিউজিল্যান্ডের বিপক্ষে টি-20 বিশ্বকাপের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে 11 ওভারে 4.72 করে 4 উইকেট হারিয়ে মাত্র 52 রান তোলে ভারত। তাদের এমন স্লোথ রান রেট দেখে হতাশ ইংলিশ সাবেক অধিনায়ক। নিউজিল্যান্ডের বিপক্ষে টসে হেরে ব্যাটিংয়ে নেমে চরম ব্যাটিং বিপর্যয়ে ভারত। 48 রানে ঈশান কিষান, লোকেশ রাহুল, রোহিত শর্মা ও বিরাট কোহলির মতো তারকা ব্যাটসম্যানের উইকেট হারিয়ে বিপাকে team India. Trent Boult, Tim সাউদির পর ভারতীয় শিবিরে জোড়া আঘাত আনেন ইশ সোদি। তাদের তুরুপের তাসে পরিণত হয়ে সাজঘরে ফেরেন ঈশান কিষান, লোকেশ রাহুল, রোহিত শর্মা ও বিরাট কোহলি। 14.3 ওভারে দলীয় 70 রানে উইকেট কিপার ব্যাটসম্যান ঋষভ পান্তকে বোল্ড করেন অ্যাডাম মিলনে। 19 বলে মাত্র 12 রান করার সুযোগ পান পান্ত। রোববার দুবাইয়ের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টসে হেরে প্রথমে ব্যাটিংয়ে নেমেই বিপাকে পড়ে যায় ভারত। ট্রেন্ট বোল্টের গতির বলে ক্যাচ তুলে দিয়ে ফেরেন ঈশান কিষান। সূর্যকুমার যাদবের পরিবর্তে সুযোগ পেয়ে ওপেনিংয়ে নেমে মাত্র 8 বলে 4 রান করে ফেরেন ঈশান। তার বিদায় 2.5 ওভারে 11 রানে প্রথম উইকেট হারায় ভারত। ঈশান কিষান দলে ফেরায় ওপেনিং পজিশন ছাড়েন রোহিত শর্মা। 3 নম্বর পজিশনে ব্যাটিংয়ে নেমে ঈশান কিষানের মতো ট্রেন্ট বোল্টের বলে ক্যাচ তুলে দেন রোহিত শর্মাও। লঙ্ঘনে ফিল্ডিংয়ে দাঁড়িয়ে থাকা অ্যাডাম মিলনের হাতে বলটি পড়ে, কিন্তু সহজ ক্যাচটি তার হাত থেকে ফসকে যায়। 0 রানে লাইফ পান ভারতীয় তারকা ওপেনার। 5.5 ওভারে দলীয় 35 রানে টিম সাউদির বলে ক্যাচ তুলে দিয়ে ফেরেন অন্য ওপেনার লোকেশ রাহুল। দলীয় 40 রানে ক্যাচ তুলে দিয়ে ফেরেন 0 রানে ক্যাচ তুলে দেওয়া রোহিত শর্মাও। সাজঘরে ফেরার আগে 14 বলে 1 4 ও 1 ছক্কায় 14 রান করেন। রোহিত আউট হওয়ার পর উইকেটে বেশি সময় স্থায়ী হতে পারেননি বিরাট কোহলি। ইশ সোদির বলে ট্রেন্ট বোল্টের হাতে ক্যাচ তুলে দিয়ে ফেরেন তিনি। তার আগে 17 বলে মাত্র 9 রান করার সুযোগ পান কোহলি। টি-20 বিশ্বকাপের চলমান সপ্তম আসরের শুরুতেই চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিপক্ষে হেরে যায় ভারত। পরাজয় বিশ্বকাপ শুরু করা বিরাট কোহলির নেতৃত্বাধীন দলটি আছে নিজেদের প্রথম জয়ের খোঁজে নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠের লড়াইয়ে। অতীতে বিশ্বকাপের মতো বড় আসরে 12 বার দেখা হয় ভারত পাকিস্তানের। অতীতে সেই সাক্ষাতে একক আধিপত্য বিস্তার করে জয় পায় ভারত, কিন্তু চলতি বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে পাকিস্তানের কাছে পাত্তাই পায়নি ভারত। বিরাট কোহলির নেতৃত্বাধীন দলকে 151 রানে আটকে দিয়ে 10 উইকেটের বিশাল ব্যবধানে জয় পায় বাবর আজমের নেতৃত্বাধীন পাকিস্তান। নামিবিয়ার বিপক্ষে আফগানদের সহজ জয়। বিশ্বকাপের নবাগত দল হিসেবে বাছাই পর্বে খেলে নান্দনিক পারফরম্যান্সের চূড়ান্ত পর্বে জায়গা করে নেয় নামিবিয়া। মূল পর্বে খেলার সুযোগ পেয়ে আয়ারল্যান্ডের মতো দলকে হারিয়ে অঘটন ঘটিয়ে দেয় তারা। রোববার নিজেদের দ্বিতীয় ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে পাত্তাই পায়নি নামিবিয়া। মোহাম্মদ নবীদের করা 160 রানের জবাবে ব্যাটিংয়ে নেমে নাভিন উল হক, হামিদ হাসান ও গুলবাদিন নাইবের গতির মুখে পড়ে তারা। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে 98 রানে ইনিংস গুটায় নামিবিয়া। দলের হয়ে সর্বোচ্চ 26 রান করেন ডেভিড ভিস।
আফগানদের ৬২ রানের সহজ জয়ে ৩টি করে উইকেট নেন নাভিনুল হক ও হামিদ হাসান। দুটি উইকেট নেন গুলবাদিন নাইব। এর আগে সাবেক অধিনায়ক আসগর আফগানের বিদায়ী ম্যাচে ৫ উইকেটে হারিয়ে ১৬০ রান করে আফগানিস্তান। রোববার আবুধাবি শেখ জায়েদ স্টেডিয়ামে টসে জিতে প্রথমে ব্যাটিংয়ে নেমে উড়ন্ত সূচনা করে আফগানিস্তান। ৬.৪ ওভারে ৫৩ রানের জুটি গড়েন হজরতুল্লাহ জাজাই ও মোহাম্মদ শেহজাদ। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে আফগানরা। ৬০ রানের ব্যবধানে ফেরেন জাজাই, রহমতুল্লাহ গুরবাজ, মোহাম্মদ শেহজাদ, নজিবুল্লাহ জাদরান। ১৮.৬ ওভারে দলীয় ১৪৮ রানে ফেরেন সাবেক অধিনায়ক আসগর আফগান। আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায়ের আগে শেষ ম্যাচে ২৩ বলে ৩ চার আর ১ ছক্কায় ৩১ রান করে আসগর যখন সাজঘরে ফিরছিলেন, তখন দুই দলের ক্রিকেটাররা তাকে ব্যাট উঁচিয়ে গার্ড অব অনার দেন। ১৭ বলে ৫টি চার ও ১ ছক্কায় অপরাজিত ৪২ রান করেন মোহাম্মদ নবী। দলের হয়ে ৩৩ বলে ৩টি চার ও ২ ছক্কায় সর্বোচ্চ ৪৪ রান করেন ওপেনার শেহজাদ। ২৭ বলে ৩৩ রান করেন জাজাই। রোনাল্ডোর অবিশ্বাস্য পারফরমেন্সে ঘুরে দাঁড়ালো ম্যানইউ। আগের ম্যাচে লিভারপুলের কাছে ৫-০ গোলে উড়ে গিয়েছিল ম্যানচেস্টার ইউনাইটেড, জানিয়ে কম কথা শুনতে হয়নি ক্রিস্টিয়ানো রোনাল্ডোদের। পরের ম্যাচে অবিশ্বাস্য পারফরমেন্স দেখালেন এই ম্যানইউ তারকা। এই চোখ ধাঁধানো গোল করলেন, আরেকটি গোলে সহায়তা করেছেন, ঘুরে দাঁড়ালো তার দল। পর্তুগিজ তারকার এই দুর্দান্ত পারফরমেন্সে ইংলিশ প্রিমিয়ার লিগের ম্যাচে শনিবার টটেনহামকে ৩-০ গোলে হারিয়েছে ইউনাইটেড। শুরুতে ম্যানইউকে লিড এনে দেয় রোনাল্ডো। ৩৯ মিনিটে দুরূহ কোণ থেকে দুর্দান্ত ভলিতে জালে জড়ান বল। ওই এক গোলেই প্রথমার্ধ শেষ হয়। দ্বিতীয়ার্ধের শুরুতে দারুণ শটে আরেকবার বল জালে পাঠান রোনাল্ডো, তবে অফসাইড আইনে সে গোল বাতিল হয়। তবে ৬৪ মিনিটে গিয়ে রোনাল্ডোর অ্যাসিস্টে গোল করে ব্যবধান দ্বিগুণ করেন এডিনসন কাভানি। গোল শোধ করবে কি ৮৬তম মিনিটে আরেকটি গোল করেন মার্কাস রাশফোর্ড। রেফারির শেষ বাঁশিতে ৩-০-তে জয় নিয়ে মাঠ ছাড়ে ম্যানইউ। এ জয়ে চাকরি বাঁচল ম্যানইউ কোচ উলে গুনার সুলশারের। লেস্টার সিটি লিভারপুলের কাছে বড় ব্যবধানে হারের পর তার অবস্থানই নড়বড়ে হয়ে পড়ে। অবশেষে টটেনহামের বিপক্ষে জ্বলে উঠলেন লিগে গত ৪ ম্যাচে গোল না পাওয়া রোনাল্ডো। নিজে গোল করলেন, অন্যকে দিয়ে করালেন এবং বাঁচালেন কোচ সুলশারকেও। ৩ মাসে মেসি সে রেকর্ড ভেঙে দিলেন রোনাল্ডো। ফুটবলে চিরপ্রতিদ্বন্দ্বী দুটি দল ব্রাজিল ও আর্জেন্টিনা। দুই দলের দ্বৈরথ যেন উত্তেজনার পারদ চরমে। কিন্তু দল দুটির সেরা তারকা লিওনেল মেসি ও নেইমার জুনিয়রের মধ্যে এমন লড়াই বা প্রতিদ্বন্দ্বিতার কোনো ছাপ দেখা যায় না। এখন তো পিএসজিতে কাঁধে কাঁধ মিলিয়ে খেলেন তারা। মেসির অঘোষিত লড়াইয়ের দেখা মেলে পর্তুগিজ সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনাল্ডোর সঙ্গে। যদিও বিষয়টি মেসি বা রোনাল্ডোর কেউই স্বীকার করেন না, তবে দুই তারকা সমর্থকরা নেট দুনিয়া বাগযুদ্ধে ঝড় তোলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে মেসি রোনাল্ডো সব রেকর্ডের ঝুড়ি নিয়ে হাজির হন ভক্তরা। এবার সেই সামাজিক যোগাযোগ মাধ্যমে লিওনেল মেসির কাছে হাতছাড়া হয়ে যাওয়া এক রেকর্ড পুনরুদ্ধার করেছেন রোনাল্ডো। গত আগস্টে পিএসজিতে যোগ দেওয়ার খবরটা ইনস্টাগ্রামে জানিয়ে প্রায় ২ কোটি ২৩ লাখ লাইক কামিয়েছিলেন মেসি। রোনাল্ডোকে ছাড়িয়ে গিয়েছিলেন লাইকের সংখ্যায়। ৩ মাস পর এবার সেই মেসির রেকর্ড ছাড়িয়ে গেলেন রোনাল্ডো। ফের যমজ সন্তানের বাবা হওয়ার সুখবর ইনস্টাগ্রামে বৃহস্পতিবার দেন এই ম্যানইউ তারকা। প্রেমিকা জর্জিনা রদ্রিগেজের সঙ্গে একটি ছবি আপলোড করে CR7 লেখেন, এটা জানিয়ে খুবই আনন্দ পাচ্ছি যে আমরা যমজ সন্তানের অপেক্ষা করছি। আমাদের হৃদয় ভালোবাসায় ভরে গেছে।
তোমাদের জন্য অপেক্ষার তর সইছে না। সেটি জানানোর পর থেকে তার ইনস্টাগ্রামে ভেসে গেছে প্রতিক্রিয়ার বন্যায়। মন্তব্যের ঘরে জমা পড়ছে ভক্ত সমর্থক ও সাবেক বর্তমান সতীর্থদের অগণিত শুভেচ্ছা। অজস্র লাইকও জমা পড়েছে ইতোমধ্যে। এই মুহূর্তে রোনাল্ডো সেই ইনস্টাগ্রাম পোস্টে লাইকের সংখ্যা 3 কোটি ছুঁই ছুঁই। ইনস্টাগ্রাম ইতিহাসে কোনো ক্রীড়াবিদের ছবিতে এর চেয়ে বেশি লাইক পড়েনি। দুর্দান্ত ফর্মে থাকার পরও শেষ সাকিবের বিশ্বকাপ মিশন। ইনজুরি কারণে টি-20 বিশ্বকাপের চলতি আসর শেষ হয়ে গেল সাকিব আল হাসানের। সবশেষ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচ হ্যামস্ট্রিংয়ে চোট পেয়েছিলেন সাকিব আল হাসান। এরপর তাকে 3 দিনে বিশ্রামে রেখে পর্যবেক্ষণ করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। রোববার বিসিবি সূত্রে জানা যায়, বিশ্বকাপের সুপার 12-এ বাংলাদেশ দলের বাকি 2 ম্যাচ খেলা হচ্ছে না সাকিব আল হাসানের। বিশ্বকাপের চূড়ান্ত পর্বের প্রথম 3 ম্যাচে শ্রীলঙ্কা, ইংল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হেরে সেমিফাইনালে যাওয়া কার্যত কঠিন করে ফেলেছে বাংলাদেশ দল। আগামী মঙ্গল ও বৃহস্পতিবার দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলবে টাইগাররা। এই 2 ম্যাচ খেলার পর দেশে ফিরবে মাহমুদুল্লাহ রিয়াদের নেতৃত্বাধীন দলটি। চলতি বিশ্বকাপে বাংলাদেশ দলের হয়ে বাছাই পর্ব এবং মূল পর্ব মিলে 6 ম্যাচে অংশ নিয়ে ব্যাট হাতে সাকিব সংগ্রহ করেন 131 রান আর বল হাতে শিকার করেন 11 উইকেট। ব্যাটে বলে দুর্দান্ত ফর্মে থাকার পরও ইনজুরির কারণে বিশ্বকাপ থেকে ছিটকে গেলেন বিশ্বসেরা অলরাউন্ডার। দর্শক, এই ছিল এনবিএস খেলা সংবাদে। ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মন্তব্য এবং প্রতিদিন খেলার সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আপডেট থাকুন।